কোনো রকমের ছাঁচ ছাড়াই বাড়িতেই তোমরা অনেক রকম ডিজাইনের Thekua বানিয়ে নিতে পারবে। Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করব মুচমুচে খাস্তা Thekua recipe. তবে আমি একটু আলাদাভাবে করেছি, ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এভাবে একবার বানিয়ে দেখো, সবাই কিন্তু ভীষণ প্রশংসা করবে। উপরটা যতটাই মুচমুচে হবে ভিতরটা ততটাই নরম, দারুণ সুস্বাদু খেতে। একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। বিহারের জনপ্রিয় একটি রেসিপি Thekua, যেটি ছট পুজো উপলক্ষ করে বানানো হয়। তো এই Thekua বানানোর জন্য কি কি লাগছে দেখে নাও। আমি সাতশো গ্রামের মতো ময়দা নিয়েছি। তোমরা যতটা পরিমাণ বানাবে সেই পরিমাণে কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে হবে। তো এখানে আমার সাতশো গ্রামের মতো ময়দা আছে। তোমরা চাইলে আটা ময়দা মিক্স করে করতে পারো বা এখানে সুজিও ব্যবহার করতে পারো। তবে আমি একদমই খাস্তা বানাতে চাইছি, তাই শুধু ময়দাই ব্যবহার করেছি। আর লাগছে চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তিনশো গ্রামের মতো চিনি আছে। আর ফ্রেশ নারকেল নিয়েছি, একটা গোটা নারকেলের আমি কিছুটা কুচিয়ে নিয়েছি আর কিছুটা কুড়ে নিয়েছি। আর লাগছে ঘি, ঘিটা আমি এখানে দুশো গ্রামের মতো নিয়েছি। আর মৌরি নিয়েছি, কয়েকটা কাজু বাদাম আমি ভেঙে দিয়েছি। তো তোমরা এখানে কিন্তু অনেক রকম ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো, কিশমিশও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো নারকেলটা যেহেতু ভেজা ভেজা ছিল, তাই নারকেলটাকে আমি একটু শুকনো কড়াইতে নেড়ে নেব, যাতে এর যে এক্সট্রা জল থাকবে সেই জলটা যাতে শুকিয়ে যায়। তাহলে কী হবে, ঠেকুয়াগুলো কিন্তু তোমরা অনেক দিন রেখে খেতে পারবে। একটা এয়ারটাইট কন্টেনার করে রেখে দিলে তোমরা প্রায় দশ থেকে বারো দিনের মতো এটাকে স্টোর করে রেখে খেতে পারবে। চায়ের সাথেও কিন্তু ঠেকুয়াটা খেতে খুব ভালো লাগে। পরিমাণ মতো সব কিছু নিলে ঠেকুয়াটা কিন্তু খুব সুন্দর হবে, একদম খাস্তা হবে। সাধারণত বিহারের যে ঠেকুয়াটা বানানো হয় সেটা একদম আটারই বানানো হয় আর শুকনো নারকেল দিয়ে বানানো হয়, তাই একটু শক্ত হয়। তবে ময়দা দিয়ে বানালে একদম নরম হবে, বয়স্ক মানুষরাও কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে। তো নারকেলটা আমি একটা পাত্রে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা বড় পাত্র নিয়েছি, যার মধ্যে আমি ঠেকুয়ার ডোটা মেখে নেব। তো প্রথমে আমি ময়দাটা ঢেলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনিটা। চিনিটা তোমরা দানা হিসেবেও দিতে পারো, অনেকেই আবার দানাটা পছন্দ করে না, যেমন আমি খুব একটা পছন্দ করি না, দানা দানা থাকলে মুখে লাগে, ভালো লাগে না খেতে।
তো আমি ওই জন্য গুঁড়ো করে দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো না করেও ব্যবহার করতে পারো। এবারে এটার মধ্যে যেটা মেন জিনিস সেটা হলো ময়ন, যেটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর তার জন্য ঘি লাগছে। তোমরা যদি চাও তেল আর ঘি মিক্স করেও দিতে পারো বা শুধু সাদা তেলও ব্যবহার করতে পারো। তবে আমি এখানে পুরোটাই ঘি দিয়ে বানালাম। ঘি দিয়ে বানালে খেতে আরও সুন্দর হয় আর একদম খাস্তা হয়। তো বাটির মধ্যে ঘিটা লেগেছিলো, তো ময়দা দিয়ে আমি একটুখানি মাখিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ময়নটা মেখে নিতে হবে, যাতে সমস্ত ময়দার মধ্যে খুব ভালো করে ঘিটা ঢুকে যায়। ময়নটা যত সুন্দর মাখা হবে ঠেকুয়াগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। দেখো সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপর এখানে যে নারকেলটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। নারকেলটা একদম ঝুরঝুরে হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমাদের ফ্রেশ নারকেল যদি দিতে চাও ফ্রেশ নারকেলও দিতে পারো, তবে সেটা বেশি দিন রেখে খাওয়া যাবে না। এবার যে কুচি করে নারকেলগুলো রেখেছিলাম নারকেলগুলো দিয়ে দিলাম। ভাঙা কাজুগুলো দিয়ে দিলাম। কাজুটা আমি ভেঙে এই জন্যই দিয়েছি যাতে ঠেকুয়ার ভেতরে কাজুগুলো থাকে। অনেক সময় কি হয়, গোটা কাজু দিলে কাজুগুলো পুড়ে যায়, কালো হয়ে যায়, তখন তেতো লাগে, খেতে ভালো লাগে না। তো একটু গুঁড়ো করে দিলে ঠেকুয়ার ভেতরেই থাকবে। মৌরিটা হাতের সাহায্যে একটু ম্যাশ করে দিয়ে দিলাম, তোমরা চাইলে থেতো করে নিয়েও দিতে পারো। এবার আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু একদম নরম করে দিলে চলবে না, একটু শক্ত রাখতে হবে। যেভাবে ঠিক আমরা আটা মাখি তার থেকে আর একটু শক্ত রাখতে হবে ডোটা। তো এখানে কতটা পরিমাণ জল লাগছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি, এই গ্লাসের মধ্যেই যতটুকু জল ভরেছিল আমি সেই জলটা দিয়ে মেখে নিচ্ছি। তো তোমাদের কম বেশি জল লাগতেই পারে, কারণ ময়দার উপর ডিপেন্ড করছে যে তোমরা কতটা ময়দা নিয়েছো। বা দেখো গ্লাসের পুরো জলটা আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে শক্ত শক্ত করে মেখে নিতে হবে। এতটা ডো একসাথে মাখা যাচ্ছিল না, তাই আমি একটা ছোট্ট করে আগে সরিয়ে রেখেছি, তারপর বাকিটা মেখে নিচ্ছি। আর কতটা শক্ত হয়েছে দেখতে পাচ্ছ। বেশি নরম রেখে দিলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই ডোটা একটু শক্ত শক্ত রেখে মেখে নিতে হবে।
আমি যেভাবে করছি সেই টিপসগুলো তোমরা যদি ফলো করো তোমাদের ঠেকুয়াগুলো খুব সুন্দর হবে। পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর ফিরে এলাম, আবারও একটু ভালো করে ডোগুলো মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার ঠেকুয়াগুলো বানিয়ে নেব। ঘরে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু আমি ডিজাইনগুলো বানাবো, কোনো রকমের ছাঁচ ছাড়াই। তো প্রথমে গোল করে নিয়ে আমি একটু চ্যাপটা মতো করে নিলাম, যেমন পাতা লম্বা হয় সেইভাবে করে নিলাম। তারপর পাতার শেপ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ছুরি দিয়ে কিভাবে করছি দেখে নাও তোমরা, তোমরাও সুন্দরভাবে করে নিতে পারবে এভাবে। তারপরটা আমি একটু গোল করে নিলাম, তারপর ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আবার উল্টো দিক দিয়ে ঘুরিয়েও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তাহলে দেখো একটা নেট নেট শেপ আসছে, এটাও কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো আবার একটা গোল করে নিয়েছি, এখানে আবার একটু ছোট ছোট করে নেটটা করছি, এটাও খুব সুন্দর লাগছে। তো এইভাবেই তোমরা ছাঁচ ছাড়াই কিন্তু ডিজাইনগুলো সুন্দরভাবে বানিয়ে নেবে। এরপর দেখো এই ছান্তাটা মোটামুটি সবার বাড়িতেই থাকে, স্পাইডার স্পাইডার যেই ছান্তাটা, সেটার যে পিছন দিকটা সেটা দিয়ে আমি একটা স্পাইডার ডিজাইন করে দিলাম। এটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তো এইটা দিয়ে আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাই। এর যে সাইডটা, সাইডটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে। আস্তে করে চেপে তারপর বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আরও একটা ডিজাইন দেখাচ্ছি দেখো তোমাদেরকে, যেটা দিয়ে আমরা আদা টাদা করি, সেই ছাঁচটা দিয়ে দেখো সুন্দর একটা ডিজাইন হলো। তবে কি বলো তো, এই ডিজাইনটা খুব একটা দেখা যাবে না ভাজার পর। তো ছুরির সাহায্যে আমি চারপাশ দিকে কেটে নিলাম। এই ডিজাইনটাও বেশ সুন্দর লাগছে, ফুলের মতো দেখাচ্ছে। তো অনেকগুলো ডিজাইনই কিন্তু তোমাদেরকে দেখালাম। দেখো বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে ডিজাইনগুলো করে নিতে পারবে। তো এটা আমি কাঁটা চামচের সাহায্যে করেছি। আরও একটা পাতার ডিজাইন করে দিলাম। তো একটা ডোয়ের আমার সমস্তটা করা হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। কড়াটাকে চুলায় বসিয়ে এখানে হাফ লিটারের মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। একদম ডুবো তেলে ভাজতে হবে। তো প্রথমে আমি একটু ডো দিয়ে দেখলাম যে তেলটা এসেছে কিনা। তো খুব একটা বেশি কড়া করে গরম করার দরকার নেই, হালকা যখন গরম হয়ে আসবে তখন ঠেকুয়াগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তো তোমাদের কাছে যদি বড় কড়াই থাকে সেই বড় কড়াইয়ে করে নিতে পারো। তো আমার ঠাকুরের এই ছোটো কড়াইটাই ছিল, তাই এই ছোটো কড়াইটাই করে করলাম।
তো কড়াইটার তুলনায় ছান্তাটা আমার একটু বড় হয়ে গেছে, তাই ছান্তাটা সরিয়ে রেখে খুন্তির সাহায্যে আমি এগুলোকে উল্টে দিচ্ছি ঠেকুয়াগুলোকে। তো দু পিঠটাই লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, আর আঁচটাকে কিন্তু লো মিডিয়ামে রেখেই ভাজতে হবে, খুব একটা হাইতে দিয়ে দিলে হবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরে একদম নরম থেকে যাবে। তো দেখো কতটা খাস্তা হয়েছে দেখতেই পাচ্ছ, আর সুন্দরভাবে কিন্তু ভাজাগুলো হয়ে যাচ্ছে, একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না। খুবই মজার একটা রেসিপি, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো লাস্ট এই কটাই ছিল ভাজার জন্য, সমস্ত Thekua ভাজা হয়ে গেছে। দেখো সাতশো ময়দা দিয়েই অনেকগুলো Thekua কিন্তু বানানো হয়েছে। থালার মধ্যে রেখেছি, আবার বড় একটা বাটিতেও রেখেছি। তো একটা আওয়াজ করে দেখিয়ে দিলাম যে কতটা মুচমুচে হয়েছে উপর থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা নরম হয়েছে, একটু চাপ দিতেই দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে, মানে ভেতরটা এত খাস্তা হয়েছে যে কি বলবো, তোমরা একবার না বানালে বুঝতে পারবে না যে এটা কত সুন্দর হয়। দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা খাস্তা হয়েছে। তো বিকেলবেলা চায়ের সাথে কিন্তু এর মজা নিতে পারো, খুবই ভালো লাগে চায়ের সাথে খেতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।